নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব খাসির মাংস। মাংসটা রান্না করার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সাথে দুটো তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে দেব গোটা জিরা। জিরা তেজপাতাটা হালকা ভেজে নেব। এখানে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করা আলু। যে মশলাটার কথা তোমাদের বলেছি সেই মশলাটা এখন আমি দিয়ে দেব। এইবার খুব সুন্দর করে তেলের মধ্যে এটাকে আমি কষাবো। সাথে এর মধ্যে আমি আদা রসুন বাটা বাটা তো দিয়েছি, এখন আমি হলুদ ধনিয়া জিরা গুঁড়াটাও দিয়ে দেব। দিয়ে দেবো একটা চামচ হলুদ গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এইবার সব কিছু খুব সুন্দর করে কষাবো। সময় নিয়ে এটাকে কষাতে হবে। সব কিছু মিক্সড করে দিলাম। এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আমি লবণ। এই আমি দিয়ে দিলাম লবণ। এইবার আবার মিক্সড করে দেব। এবার মশলাটাকে ঢেকে দুই দুই তিনবার ঢাকনা খুলে এরকম করে সুন্দর করে কষাবো মশলাটা। দেখো মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে। এখন আমি দিয়ে দেব, এটাকে আরও কষানো হবে, কিন্তু এখন আমি মাংসটা দিয়ে দেব, খাসির মাংসটা। এইবার খুব সুন্দর করে সময় নিয়ে কষাতে হবে। তো চলো মিক্সড করা হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো খুব সুন্দর কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে কষানোর জন্য আরেকটু সামান্য পরিমাণে জল দিলাম। এখন এবার নেড়ে দেব, আরও কিছুক্ষণ এটাকে কষাবো।
তো চলো, মিক্সড করা হয়ে গেছে, এখন এটাকে কষাতে দেব। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে, খুব সুন্দর মতন তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল। এবার বলক আসার জন্য ওয়েট করব। দেখো আমার কিন্তু মাংসটা টকবক করে ফুটছে, আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দেওয়ার পরে সব জায়গায় যেন মিক্সড হয়ে থাকে, জমাট যেন না বাঁধে বেঁধে থাকে, এই জন্য খুব সুন্দর করে নেড়ে দিতে হবে। তো আমার কিন্তু মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটাকে খুব বেশি আর জাল করার কোনো প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিট জাল করলে হয়ে যাবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে নামাবো, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার খাসির মাংসের ঝোল, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমার জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো টাটা। আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না, প্লিজ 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 পুরো ভিডিওটা দেখো।